সৌদি ও আরব প্রবাসীদের মধ্যে ঈদ পূর্ণমিলনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ আট এপ্রিল রাত আট ঘটিকার সময় চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ এলাকায় মোহাম্মদ সেলিমের উদ্যোগে ফজলুল করিম টিপুর সভাপতিত্বে সৌদি আরব প্রবাসীদের ঈদ পূর্ণমিলনের অনুষ্ঠানের অনুষ্ঠিত হয়েছে।
আজকে আমরা প্রবাসীরা একত্রিত হয়েছি সি বিচে। আমরা সবার পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে ঈদ মোবারক। ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে আজকে আমরা প্রবাসীদের মিলন মেলা হয়েছে, আমরা খুব আনন্দিত। যারা উদ্যোগ নিয়েছে এবং যারা উপস্থিত আছেন সবাইকে দেখে খুব ভালো লাগতেছে।
আসলে এই যে আমি যখন আসলাম এখানে, তখন আপনি হয়তো ছিলেন না, তখন আমরা এই যে একজন একজনকে কোলাকুলি আনন্দ, ঈদ আনন্দ যে করলাম, অনেকদিন পর দেখা হয়েছে, কী যে মজা লাগছে। এই যে আমাদের পুরোনো প্রবাসের স্মৃতি মনে পড়ছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এই ধরনের প্রোগ্রাম আমরা সবসময়ই করব, ঈদ পুনর্মিলন এবং বিভিন্ন প্রোগ্রাম আমরা ইনশাল্লাহ করবো, এখন থেকে প্রবাসের পক্ষ থেকে করবো ইনশাল্লাহ।
সৌদি ও আরব প্রবাসীদের ঈদ পূর্ণমিলনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর, সৌদি আরব বিএনপির সাবেক ভাইস প্রেসিডেন্ট ফজলুল করিম টিপু, চট্টগ্রাম বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুমন সহ অসংখ্য প্রবাসীগণ বৃন্দ।
আজকে আমরা প্রবাসীরা ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে সবাইকে ঈদ মোবারক। দীর্ঘদিন পরে আমরা আজকে পতেঙ্গা সি বিচে আজকে আমরা সৌদি প্রবাসীরা একত্রিত হয়েছে, তার জন্য আজকে যারা অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং সাথে সাথে আমরা প্রবাসীরা সবাই আজকে দীর্ঘদিন পরে এখানে ঐক্যবদ্ধ হয়েছে, তার জন্য আমরা সুদূর প্রবাস থেকে আজকের এই বিচে যে আয়োজন করা হয়েছে আমরা সকল বাংলাদেশিকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং ঈদ মোবারক। সাথে সাথে আজকে আপনারা সৌদি প্রবাসীর পক্ষ থেকে আমরা বলবো, আজকে গাজায় যে ইসরায়েল যে বর্বরোচিত হামলা করছে তার আমরা সৌদি প্রবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।
সাবেক ও বর্তমান সৌদি ও আরব প্রবাসী সকলে এই ঈদ পূর্ণমিলনে অংশগ্রহণ করেছেন। একে অপরের সাথে কোলাকুলি ও আনন্দের মুহূর্তগুলো ভাগাভাগি করে নিচ্ছেন এই প্রবাসীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরব রিয়াদ প্রবাসীদের উদ্যোগে আজকে আমাদের ঈদ পুনর্মিলনীর অনুষ্ঠানের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আমরা আসলে প্রবাস জীবনে দীর্ঘ বারো বছর রিয়াদে আমরা কাটিয়েছি। সেখানে আমাদের আজকের প্রবাসী চট্টগ্রামের যে আমাদের সবাইকে চট্টগ্রাম সি বিচে যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। বিশেষ করে আমাদের নাম না বললেই নয়, টিপু আঙ্কেল, আমাদের একজন অত্যন্ত বন্ধুসুলভ মানুষ, উনি প্রবাসে থাকাকালীন সবার সাথে যে আন্তরিকতা, সবার বিপদে আপদে যিনি উনি ঝাঁপিয়ে পড়েছেন, ওনার রেস্টুরেন্টে খায় নাই এমন লোক আমার দেখা জানা মতো নেই, সহযোগিতা করেছেন, বন্ধুসুলভ। আমি আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
উক্ত অনুষ্ঠানে অংশ নেওয়া সাবেক ও বর্তমান সৌদি ও আরব প্রবাসীরা ঈদের শুভেচ্ছা দিয়ে দিগন্ত টিভিকে বলেন, বিমানবন্দরে নিরাপত্তা কর্মীরা প্রবাসীদেরকে অসম্মান করে, কিন্তু সম্মান দিয়ে কথা বলতে চায় না। আমাদেরকে প্রতিনিয়ত ভোগান্তি পোহাতে হচ্ছে।
সাথে সাথে আমরা প্রবাস জীবনে থাকাকালীন বাংলাদেশ বিমানে সবাই আসার চেষ্টা করতাম। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে আবেদন করব, বাংলাদেশ বিমানের যে দুর্নীতি, যে সিন্ডিকেট আছে, সেটাকে আপনার ভেঙে দিয়ে প্রবাস যাতে টিকিট সহজলভ্যভাবে বাংলাদেশের মানুষ যাতে যাতায়াত করতে পারে, সেই সেই আহ্বান জানাচ্ছি সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য। সাথে আজকে আমরা সবাই জানেন ইসরায়েল গাজায় যে বর্বরোচিত হামলা চালিয়েছে, আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
দেশে অপমানের শিকার আর বিদেশে নির্যাতনের শিকার প্রবাসীদের কিছুই করার থাকে না। এমন মুহূর্তগুলোতে শুধু নীরবে চোখের জল ফেলা ছাড়া আর কিছুই করার থাকে না।
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আজকে প্রবাসী রিয়াদ SAUDI ARAB Eid পূর্ণমিলন উদ্যোগ নিয়েছে যারা, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এরকম প্রোগ্রাম অতীতেও একবার হয়েছিল, আমরা আশা করব সবসময় যেন আবার হয়। তাই সবাইকে আমি আন্তরিকভাবে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি প্রবাসী যারা ছিল সবাই আমরা এক মায়ের পেটের মতো ছিলাম, কিন্তু এখনও আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো। প্রবাস জীবন আমাদের অনেক সুন্দর কাটছে। ফ্যামিলিতে অবশ্যই আমরা মিস করতাম প্রবাস জীবনে, অনেক বেশি মিস করি। এরপরও আমাদের জীবিক জীবিকার জন্য আমাকে যেতে হতো।
তাই তো বাংলাদেশ সরকারের কাছে দাবি, প্রবাসীদেরকে হয়রানি থেকে মুক্তি দেওয়া হোক, এমনটাই প্রত্যাশা প্রবাসী ভাইদের। Report Abdul Aziz, Diganta T V, Chattogram.